Hello, আসসালামু আলাইকুম।
Welcome back to Jareen Newaz Canada vlog after so long time.
Coming with a brand new vlog.
আমরা স্ট্রবেরি পিকিং এ আসছি
হ্যাঁ, এখানে কানাডা স্ট্রবেরি পিকিং, যেখানে টাইমটা খুব লিমিটেড থাকে। এখানে আসার বেস্ট টাইমটা কখন জেরিন?
লেট মে থেকে আর্লি জুলাই পর্যন্ত।
ওকে, মেইনলি আম্মু আম্মুর জন্যই আজকে আসা। এর আগেও আমরা কখনো আসি নাই, কিন্তু যেহেতু আম্মু কানাডায় আসবে, সো আমরা ধরে রাখছি যে সব ধরনের প্ল্যান আমরা আম্মু আব্বু আসার পরে একসাথে করব। সো আব্বুর জন্য ওয়েট করতে পারলাম না, কারণ আব্বু আসতে আরো একটু লেট হবে, এন্ড অফ জুলাই হবে।
এখানে দেখো, এই যে আলিনা, দেখো দেখো, এই যে।
তো ততদিন স্ট্রবেরি থাকবে না। সো আমরাই ঘুরে নিতেছি স্ট্রবেরি ফার্মটা। So let's go, let's so this is the entry place.
Let's go.
তো দেখি ওদের অপশনস কি কি আছে। Ah, perfect. So what is patio? Um, two L B basket fourteen, four L B twenty-eight. তা তোমার একটা ছবি তুলবো, অনেক নাইস আসতেছে। Looking so pretty, Zarin. এই যে কত মানুষ কি সুন্দর পিক করছে, কেউ পটেটো পিক করছে, স্ট্রবেরি পিক করছে। সো I thought এটা শুধু strawberry farm, but it's not.
Small? Is there any time limit? Nothing. How long is We just close at like Basket.
I can tap? Oh yeah, it works.
This is our basket.
Okay. আম্মু একটা বাস্কেটে নিলাম। হ্যাঁ,
অথবা ছোট ছোট দুইটা নেওয়া যায়।
ছোট ছোট দুইটার থেকে আমার মনে হয় এটা বেটার।
আচ্ছা, ওকে, কারণ ও কোল করতেছে, এই করতেছে Wow, very good farm.
হ্যাঁ,
We can দেখো সরিষা ক্ষেত।
এই জালি না মামা। আচ্ছা, সরিষা ক্ষেত।
যদিও আমরা ভেবেছিলাম যে স্ট্রবেরি ফার্ম, বাট সবচেয়ে মজার দিক হলো এখানে সব আছে। আচ্ছা, সবাই তো স্ট্রলার নিয়ে বাইরে হাঁটছে। Wow, Alina, bye bye. Tata. এই যে মা, মা আপনার কেমন লাগতেছে?
অনেক ভালো লাগছে।
ঠিক আছে, খান, খাইতে থাকেন। আমরা তো নর্মালি যখন কেমন মিষ্টি, আপনি তো মনে হয় টকটা চুজ করছেন দেখে মনে হলো।
না, এটা মিষ্টি।
আমার মনে হয় ছোটগুলা পিক করলে বেশি মজা। হ্যাঁ, this is the one. আচ্ছা, একটা কাঁচা স্ট্রবেরি, একটা অলরেডি পেকে গেছে। Really? Let's go! Wow, সত্যি মা?
খেয়ে দেখো, খেয়ে দেখো, খেয়ে দেখো।
Try it. আলিনার ড্রেসটাও তো আছে স্ট্রবেরি।
হ্যাঁ, ওয়াও। মা খাও খাও খাও।
মজা।
এই যে আমি বাবাকে খাওয়াই দাও। হুম,
ওই thank you.
পাতা সহ স্ট্রবেরি নেই কেন?
বাবা,
মা পিক করতে হয়, তোমাকে তো রেখে যেতে বলে নাই। কোথায়?
ব্লুবেরিজ এখন এই সিজন না, ব্লুবেরিজ কয়েকদিন পরে।
আচ্ছা ধরো এই সিজনে স্ট্রবেরি, তাহলে কি দুই মাসের জন্যই শুধু এই ফিল্ডটা ইউজ হবে, ইউটিলাইজ হবে?
হুম হ্যাঁ, ওরা লিখছে ওদের ওয়েবসাইটে যে সিক্স মান্থ ওদের ফার্মিং সবকিছু থাকে। তুমি একটা ওভারঅল একটা রিভিউ দাও ফার্মটার, so that anyone wants to come in next summer or this summer as well, you have time to come.
হ্যাঁ, আমার মনে হয় ফার্মটা খুব ভালো, রেটিং যেমন ফোর পয়েন্ট ফাইভ ছিল, সো রেটিং অনুযায়ী বেশ ভালো।
So আমরা আসতে পারি।
হ্যাঁ, আর টরন্টো থেকে ফর্টি টু কিলোমিটার, যেটা অনেক কাছে।
আসলে খুবই ভালো।
সো এত কাছে, এত সুন্দর একটা জায়গা, আর এত মানুষ আসছে এখানে, অনেক মানুষ আসছে স্ট্রবেরি পিকিং এ।
এই যে দেখেন পিছনে। এবং তোমার কাছে মনে হচ্ছে কি ফার্মটা অনেক বড় না?
অনেক বড়, অনেক বড়, অনেক বড়।
আমার কাছে মনে হচ্ছে ফার্মটা আসলে হিউজ একটা ফার্ম। ওই যে মা
তো দাও দাও, উঠাও, পিক করো।
খুবই ব্যস্ত মানুষ। আর আমরা হচ্ছে এই ঝুড়িটা নিয়েছি, এটা হচ্ছে ফোর লিটার। তো এখানের যে রুলস সেটা হলো ইন্ডিভিজুয়ালের জন্য মিনিমাম ওয়ান লিটার আমাদেরকে নিতেই হবে। So as we are three people and they don't have any three liter basket, they have two liter, four liter, so we choose four liter, right? This one, how much you pay?
Four litre twenty eight dollars, আর তিন বছরের নিচে বাচ্চা ফ্রি।
Free.
মানে বিদেশের একটা জিনিস খুব মানে সুবিধা যেটা, সেটা হলো গিয়ে ফরমালিন মুক্ত খাবার, মানে ফ্রুটস খাওয়া যায়।
হ্যাঁ, এই কিন্তু তুমি টেস্টটা পাচ্ছ তাই না? মানে একদম যে তো মানে ফার্ম, আর
হ্যাঁ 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 হ্যাঁ, মানে এখানে টেস্টটা একদম ডিফারেন্ট, এটা বলতে হবে। মানে দোকান থেকে কিনে খাওয়া আর এখানে গাছের থেকে পিক করে খাওয়ার ফিলটা ডিফারেন্ট। মানে
এক কথায় হলো ফার্ম ফ্রেশ বলে না একটা কথা, একদম।
হ্যাঁ, এটা ওয়ার্থ ইট। আমার মনে হয় যারা কানাডাতে আসছে বা ঘুরতে আসে, ডেফিনেটলি স্ট্রবেরি পিকিং এ আসা উচিত। তোর ফ্রেন্ডের সাথে একটু কথা বলে যে ওইখানে হাই দাও।
বাবা, হাই। মানে ক্ষেত, স্ট্রবেরি ক্ষেত কিরকম হয়, ওরা যেটা করছে একটু এইগুলা দিয়ে রাখে আর কি, ছন ছন যেগুলো আছে। আমাদের যেরকম আমরা মাটি কাদামাটি থাকে, তো এটা হাঁটতে সুবিধা এবং আপনার আপনি খুব ড্রাই ফিল করবেন।
এখানে তো স্ট্রবেরি দেখা যাচ্ছে না, এই রোদ মনে হয় বেশি।
এরকম দেখতে পাচ্ছেন, খুবই ছোট্ট, মানে আমার এক হাতও না আমার হয়। আর স্ট্রবেরি গুলো এরকম এক ঝাঁকে একটার মধ্যে দুইটা তিনটা থাকে। আমি যেটা ধরলাম সেটার মধ্যে একটা রেডিশ আছে আর একদম একটা কাঁচা আছে, একদমই পিচি আছে, যেটা হচ্ছে হচ্ছে মাত্র। তো এই হচ্ছে স্ট্রবেরি গাছ, এই হচ্ছে ফার্ম। আর এখন আমি স্ট্রবেরি পিক করব। এখানে আছে দেখো তোমাদের জন্য কতগুলো স্ট্রবেরি পিক করলাম। তোমাদের কার কার স্ট্রবেরি লাগবে আমাকে কমেন্ট সেকশনে জানাতে পারো। আর যদি স্ট্রবেরিগুলো সত্যি পেতে চাও তাহলে অবশ্যই আমার চ্যানেলটি শেয়ার, সাবস্ক্রাইব এন্ড লাইক করতে হবে। এন্ড তোমাদের কাছে মজার মজার স্ট্রবেরিগুলো চলে যাবে।
কি কিভাবে কমেন্ট সেকশনে চলে যাবে স্ট্রবেরি?
হ্যাঁ, কমেন্টের রিপ্লাই হিসেবে একটা করে স্ট্রবেরি, মিষ্টি মিষ্টি।
ও তুমি স্ট্রবেরি ফার্মে এসে তুমি চকলেট খাচ্ছ?
কুকি।
দাও এখানে দাও, এখানে দাও, যেখানে দাও, এই যে এখানে, এখানে দাও, হ্যাঁ এই যে এখানে দাও,
ইয়ে চেগুয়া।
এখানে দাও, এখানে দাও, হ্যাঁ রাখো, ভেরি গুড। ওইটাও রাখো, এটা এটা না, যদি ক্যাপটা ভালো লাগছে। এই দেখাও তো এদিকে।
আ এই তো, ওয়াও। এই যে ম্যাডাম, স্ট্রবেরি কত করে? ভালো লাগতেছে। তাকাও তাকাও, ওই যে বাবা বাবা
কি ফেলতেছো কেন মা?
আমাদের ফটোশুট হয়ে গেছে।
বাবা
ওমা, বাবা রে বাবা,
বাবা। সো আমাদের স্ট্রবেরি পিকিং শেষ, আমরা এখন বাসায় যাব। যার যার লাগবে বাসায় চলে আসবা, সবাইকে দিয়ে দিব। কিন্তু হ্যাঁ, আমাদের সবার হাত, ড্রেস, জুতা সব রেড হয়ে গেছে, অনেক এনজয় করছে।
অনেক খেয়েছি, হাত লাল। কিন্তু আমরা অনেক এনজয় করেছি। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এন্ড শেয়ার করবে, আর অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবে।
অবশ্যই।
অবশ্যই ওয়ান লাইক প্লিজ।
ওকে, আজকের ভিডিও এই পর্যন্তই।
আল্লাহ হাফেজ।